আজকের গল্প বটতলায় বজ্রপাত। এক শান্তিপূর্ণ গ্রাম, যেখানে বেশিরভাগ মানুষ মধ্যবিত্ত। ঘরে ঘরে গরু ছাগলের সংসার। সেই পশুগুলোকে মাঠে নিয়ে যায় এক নিঃস্ব রাখাল বালক। রাখালের বিনিময়ে জোটে শুধু দুবেলা অল্প খাওয়া দাওয়া আর উপেক্ষা। গ্রামের লোকেরা তাকে দেখে নিচু জাত ভেবে অবহেলা করে। নদীর পাশে অবস্থিত গ্রামটি বর্ষায় ভয়ঙ্কর বন্যায় কাঁপে। এবারেও শুরু হয় প্রবল ঝড়। নদী ফুলে ওঠে হিংস্র হয়ে। নদীর পাড় ভেঙে গ্রামে ঢুকে পড়ে উগ্র জলের স্রোত। মানুষ জন্তু জানোয়ার নিয়ে ছুটতে থাকে নিরাপদ আশ্রয়ের খোঁজে। গ্রামের এক কোনায় একমাত্র উঁচু জায়গায় ছায়া বিস্তৃত বটগাছ। সবাই সেই গাছের নিচে এসে জড়ো হয় প্রাণ বাঁচাতে। রাখাল ছেলেটিও আশ্রয়ের আশায় ছুটে আসে সেই বটতলায়, কিন্তু তাকে গরিব ছোট জাত বলে সেখান থেকে তাড়িয়ে দেওয়া হয়। ভেজা কাপড়ে কাঁপতে কাঁপতে সে আবার নামে জলে। জীবন বাঁচাতে ভেসে গিয়ে উঠে পড়ে একটি ভাসমান গাছের ডালে। আকাশে বজ্রপাতের গর্জন, বিদ্যুৎ খেলে যাচ্ছে আকাশ জুড়ে। রাখাল তাকিয়ে দেখে দূর থেকে সেই গাছতলা কাঁপছে ঝড়ের তাণ্ডবে। হঠাৎ বিকট শব্দে বাজ পড়ে বট গাছের গায়েই। অনেকেই আহত হয়, কিন্তু বেশিরভাগই আর উঠে দাঁড়ায় না। যে রাখালকে কেউ গুরুত্ব দেয়নি সে থেকে যায় বেঁচে। নীরবে অশ্রু সজল চোখে সে দেখে নিঃশেষ গ্রামবাসীকে। গভীর বেদনায় রাখাল জানে সবাই বেঁচে ছিল কেবল তার দয়ায়, অথচ তার জীবনের মূল্য কেউ বোঝেনি। এটাই তার প্রাপ্তি। মানুষের মূল্য পোশাকে নয়, হৃদয়ে খুঁজে পেতে হয়।